আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়াতে আসার তৌফিক দান করেছেন। মানুষ তো দুনিয়াতে অনেক আছে, আর সবাই নিজের নিজের মতের ওপরে নিজের নিজের এক একটা ধর্ম গড়ে নিয়েছে। এক একটা জিনিসকে তারা এক একটা মাবুদ বলে, এক একটা জিনিসকে তারা নিজেদের সৃষ্টিকর্তা কে বলে যে এই মূর্তি আমাদের সৃষ্টি করেছে, এই মূর্তি আমাদের খাবার দেয়, এই মূর্তি আমাদের বাচ্চা দেয়, এই মূর্তি আমাদেরকে অর্থ দেয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া, আল্লাহর দরবারে শুকরিয়া এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এই যে ঈমান, আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিনের অন্তরে আল্লাহ তাআলা ঈমান দান করেছেন। এই যে ঈমান কত মূল্যবান জিনিস, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমরা এর মূল্য বুঝতে পারবো ইনশাআল্লাহ। এর নূর, এই ঈমানের নূর আমরা অন্ধকার কবরে দেখতে পাবো ইনশাআল্লাহ। হাসরের ময়দানে এই নূর আমাদের অনেক কাজে আসবে। আর এই ঈমানের সাথে যদি আমালে সালেহ হয়, অর্থাৎ এই ঈমানের সাথে যদি ইবাদত বন্দিগি হয়, ইখলাসের সাথে ইবাদত বন্দিগিও হয়ে যায়, তাহলে নূরুন আলা নূর, নূরুন আলা নূর। ঈমান তো নূর, ঈমান তো নূর। আর ঈমানের উপরে যদি সেটা ইবাদত বন্দিগি হয়ে যায়, ঈমানের উপরে যদি আমালে সালেহ হয়ে যায়, আল্লাহ তাআলার অনুগত্য যদি স্বীকার করে নেওয়া যায়, অনুগত্য মেনে নেওয়া যায়, আল্লাহ তাআলার সমস্ত হাকামকে যদি পাবন্দির সাথে করা হয়, তাহলে এই নূরের উপরে আরেকটা নূর আমাদের জন্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে সাথে ইবাদত করার জন্য যে সুস্থ শরীর দিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আমাদের যখন ইচ্ছা হয়, আমাদের যখন ইচ্ছা হয় আমরা আল্লাহ তাআলার সামনে মাথা নত করতে পারি, নামাজে দাঁড়াতে পারছি, রুকু করতে পারছি, সাজদা করতে পারছি। আল্লাহ তাআলার সামনে আমরা ইবাদত বন্দেগী সুস্থতার সাথে আমরা যে করতে পারছি, তার জন্য বলি আলহামদুলিল্লাহ। ঈমানের পরে একটা মমিনের জন্য ঈমানের পরে সবথেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থ শরীর। সবথেকে বড় নিয়ামত সুস্থ শরীর। কত এমন মুসলমান ভাই আছেন যারা দীর্ঘদিন ইবাদত করেছেন, কিন্তু এমন একটা সময় এসেছে যে তারা নামাজে দাঁড়াতে চান কিন্তু দাঁড়াতে পারেন না। তারা হয়তো নামাজে দাঁড়াচ্ছেন কিন্তু রুকু করতে চান তো রুকু করতে পারেন না। রুকু তো করছেন কিন্তু সেজদায় যেতে পারছেন না, আল্লাহর সামনে জমিনে মাথা নত করতে পারছেন না। তারা আফসোস করেন, ভিতরে ভিতরে তাদের কষ্ট হয় যে আল্লাহর সামনে জমিনে মাথা নত করতে পারছি না। তো সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থ শরীর দিয়েছেন, সুস্থ বুদ্ধি দিয়েছেন, বিবেক বুদ্ধি সুস্থ আছে, তো তার জন্য আলহামদুলিল্লাহ, শত কোটি বার আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন, এই সাধারণ জ্ঞানে, এই জ্ঞানে যদি আমরা চিন্তা ভাবনা করি তো আমরা বুঝতে পারবো যে এই দুনিয়াতে, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেই কাজটা শিখতে হয় না, যে কাজটা শিখতে হয় না। ছোট থেকে ছোট কাজ, জীবিকার দিক থেকে ছোট থেকে ছোট কাজ যদি কোনো মানুষ মনে করে আমি এর দ্বারাই জীবিকা অর্জন করব, অর্থ সঞ্চয় করব, তাহলে তাকে সেই কাজ কি করতে হবে? শিখতে হবে। যদি না শিখে তাহলে হাজারো ভুল ভ্রান্তি হবে এবং সে সেই কাজের দ্বারাতে কিছু উপকার অর্জন করতে পারবে না। ছোট থেকে ছোট কাজ মানুষকে শিখতে হয়। আর আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। কিসের জন্য? একমাত্র তার ইবাদত করার জন্য। দেখেন, একটা সময় ছিল যখন আমরা এই দুনিয়াতে ছিলাম না, এই দুনিয়াতে ছিলাম না। একটা সময় চলছে আমরা এই দুনিয়াতে আছি, আবার একটা সময় আসবে তখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। অর্থাৎ আমরা এক ধরনের পথিক, আমরা এক ধরনের কি পথিক। আমরা একটা আলম থেকে, একটা জায়গা থেকে আমরা এসেছি, আর একটা জায়গায় আছি, আবার একটা জায়গায় চলে যাব। আমরা এক ধরনের পথিক আমরা। তো আল্লাহ তাআলা দুনিয়ার ওপর থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, আর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যখন তোমরা দুনিয়া হতে আখিরাতের দিকে আসবে তো যতদিন তোমরা দুনিয়ায় থাকবে আমার ইবাদত করবে। কি করবে? আমার ইবাদত করবে। এটাই তোমাদের আসল উদ্দেশ্য আর এটাই তোমাদের আসল জিনিস, এইটা ভুলে যেও না। তার সাথে দুনিয়ায় থাকতে গেলে কিছু প্রয়োজন তোমাদের আছে, শরীরের কিছু হক আছে, পারিবারিক কিছু হক আছে, সামাজিক কিছু হক আছে, কিছু জিনিস আছে যেগুলো তোমাদেরকে মেনটেন করতে হবে। কিন্তু আসল জিনিস যেটা, সেটা হচ্ছে আমার ইবাদত। সেটা কি? আমার ইবাদত। আমাকে ভুলে যেও না, আমার ইবাদত করিও।
আমি আমার ইবাদত যেভাবে তোমাদেরকে শিখিয়েছি, অর্থাৎ আমার হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাই আমি তোমাদেরকে ইবাদত করা শিখিয়েছি, পদ্ধতি শিখিয়েছি, তোমরা সেইভাবে ইবাদত করিও আমাকে খুশি করার জন্য, আর আমার হাবিবের সুন্নত তরিকা অনুযায়ী ইবাদত বন্দিগি করিও, আমি তোমাদেরকে এর প্রতিদান আখিরাতে দেবো ইনশাআল্লাহ, আমরা পাবো ইনশাআল্লাহ। তো সেজন্য আমাদের আমরা যে ইবাদত বন্দিগিগুলো করি, আমাদেরকে প্রত্যেকটা ইবাদত বন্দিগি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে, আমরা করব ইনশাআল্লাহ। সেই জন্য আজ থেকে আমরা একটু একটু করে আমরা শিখবো ইনশাআল্লাহ। প্রত্যেক জুমাতে আমরা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আর যতটুকু আমরা জুমাতে শিখবো ঠিক ততটুকু আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার ভালোবাসায় দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর সময় পর্যন্ত আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক।